আসসালামু আলাইকুম ওয়েলকাম করছি রিয়াসাদ আজিম ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা গতকাল মিড নাইটের দিকে আমরা আপনাদের সাথে শেয়ার করেছি যারা স্পোর্টস নিয়ে আমরা কাজ করেছি মুশফিকুর রহিম ফাইনালি হি ডিসাইডেড টু রিটায়ার ফ্রম ওডিআই ফরম্যাট মুশফিকুর রহিমের এই সিদ্ধান্তটা অনেকটা আকস্মিক মনে হলেও তিনি যে আসলে স্ট্রাগল করছিলেন এই ফরম্যাটে তিনি খুব একটা টিকতে পারছেন না বা এই ফর্মেটটাই তিনি যেভাবে চান সেভাবে পারফর্ম করতে পারছেন না ডিসস্যাটিসফ্যাকশনের জায়গা মনে করেছেন এটাই তার দ্য এন্ড হওয়া উচিত সেখান থেকে কিন্তু ফাইনালি সিদ্ধান্ত নেওয়া এবং ফেসবুক আছে আমরা সেই ব্যাপারটা জানতে পেরেছি আলোচনায় মুশফিকুর রহিম যদি গতকাল থেকে থাকেন আজকে আলোচনায় মুশফিকের সহধর্মিণী তিনি মুশফিকের যে স্ট্রাগল পেইন কিলার খেয়ে হলেও জাতীয় স্বার্থে লাল সবুজের জার্সি গায়ে নেমে পড়া অজু না করে ব্যাট প্যাট স্পর্শ না করার ব্যাপারগুলো তুলে ধরেছেন এটা নিয়ে পজিটিভ নেগেটিভ অনেক ডিসকাশনস হয়েছে সেই আলোচনা আমি দূরে রাখতে চাই সহধর্মীরা তাদের জায়গায় রয়েছেন তাদেরকে নিয়ে আসলে ডিসকাস করাটা আমাদের কাজ না আলোচনার জায়গা যেটা ভাইরাও হাই মুশফিক মাহমুদুল্লাহ টু এম যে দুজনকে নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে আপনাদের চ্যাম্পিয়নস ট্রফি যে তারা আসলে ওয়ান ডে থেকে রিটায়ারমেন্টে কবে যাবেন সেই দুজনের অপরজন হচ্ছেন মাহমুদুল্লাহ রিয়াদ যেমন ট্যাগলাইনে আপনারা দেখছেন যে কোনো সময় রিয়াদের অবসরের সিদ্ধান্ত আনুষ্ঠানিক ভাবে আমরা পাব ঘটনা আসলে তাই এটার সাথে কোনো ধরনের প্রশ্নবোধক চিহ্ন বিস্ময় চিহ্ন হতে পারে না হতে পারে এরকম কোনো কিছু জড়িত না মুশফিকুর রহিমের পর মাহমুদুল্লাহ রিয়াদের ডিসিশন কি হয় এবং এই ডিসিশন মেকিং এর ক্ষেত্রে রিয়াদ হিমসেলফ এবং বিসিবি এই দুই পক্ষের অবস্থান কি হয় সেটা জানার জন্য আসলে অপেক্ষাটা সবার ছিল মাহমুদুল্লাহ রিয়াদ যে কোনো সময় তার সিদ্ধান্ত জানাবেন আমি যতটুকু ইনফর্ম হয়েছি মাহমুদুল্লাহ তার সিদ্ধান্ত তিনিই জানাতে চান মাহমুদুল্লাহ রিয়াদ নিজে থেকেই তার সিদ্ধান্ত জানাতে চান নট লাইক যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তারা একটা সিদ্ধান্ত জেনে সেই সিদ্ধান্তটাকে ওপেন করে দিল মাহমুদুল্লাহ রিয়াদ আবারও বলছি তিনি তার সিদ্ধান্ত জানাতে চান এবং সেই ঘোষণাটা আসতে পারে যে কোনো সময় মাহমুদুল্লাহ কি সিদ্ধান্ত নিতে যাচ্ছেন এ ব্যাপারে কি আপনারা জানেন যদি না জানেন আমি মোটামুটি দুটা হাইপোথিস বেস্ট ইকুয়েশন আপনাদের সাথে শেয়ার করতে পারি দেখুন মাহমুদুল্লাহ ব্যাটে চার ছক্কা অনেক হয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফির আগে তিনি যে টানা চারটা ইনিংসে ফিফটি করেছেন একশোর কাছাকাছি গেছেন সেই গল্পগুলো আমরা সবাই জানি অ্যাকর্ডিং টু হিজ ফর্ম তাকে ওয়ান ডে ফর্মেট থেকে বাদ দেওয়ার কোন সুযোগ নেই একটা ম্যাচ তিনি খেলতে পারেননি চ্যাম্পিয়ন্স ট্রফির বাংলাদেশে ওপেনিং ম্যাচে পরের ম্যাচে তিনি ভালো করতে পারেননি দৃষ্টি আউট হয়েছেন তারপরে ম্যাচটা বাংলাদেশ খেলতেই পারেনি সো মাহমুদুল্লাহ রিয়াদকে আপনি যদি এই মুহূর্তে জাতীয় দল থেকে ওয়ান ডে ফর্মেট থেকে বাদ দিতে চান তাহলে অ্যাকর্ডিং টু হিজ পারফরমেন্স আপনার বাদ দেওয়ার সুযোগ নেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড দল সাজাবে তো পারফরমেন্সের ভিত্তিতে রিয়াদের যদি সবশেষ থাকে অন্য কোনো ব্যাটারের থেকে বেশি রান থাকে বেশি থাকে তাকে তো বাদ দেওয়ার সুযোগ নেই তাহলে মাহমুদউল্লাহর ব্যাপারে ডিসিশনটা কি হতে যাচ্ছে যে কোনো সময় মাহমুদুল্লাহ কোন সিদ্ধান্ত নিতে যাচ্ছেন মাহমুদুল্লাহ রিয়াদ যেহেতু বাংলাদেশ ক্রিকেট বোর্ড দে আর রাইট নাও ফোকাসিং অন টোয়েন্টি টোয়েন্টি সেভেন ওডিআই ওয়ার্ল্ড কাপ যেটা হবে সাউথ আফ্রিকায় বেস্ট সেই পার্টিকুলার ওয়ার্ল্ড কাপে মুশফিক রিয়াদকে দেখেন না বাংলাদেশ ক্রিকেট বোর্ড যেহেতু সেখানটায় দেখছে না সো মাহমুদুল্লাহ যারা এমার্জিং হিসেবে এখন আসবে এবং সেই সময়টাই কে বাংলাদেশ হিসেবে পারফর্ম করবে সো ওই জায়গায় যেহেতু মাহমুদুল্লাহর জায়গাটা নেই মুশফিকও রিটায়ারমেন্ট ঘোষণা করেছেন মাহমুদুল্লাহকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড সম্মানের সাথে মাহমুদুল্লাহর কীর্তিকে রেসপেক্ট করে বিদায় দিতে চাই দুটো অপশন নিয়ে আলোচনা হচ্ছে একটা হচ্ছে দা ওয়ে মুশফিক অ্যানাউন্সড হিজ রিটায়ারমেন্ট অনেকটা দা সেম ওয়ে মাহমুদুল্লাহ রিয়াদ তার রিটায়ারমেন্ট ঘোষণা করবেন এটা একটা হাইপোথিসিস যেহেতু মাহমুদুল্লাহ রিয়াদ নিজেই তার সিদ্ধান্ত নিতে চান ক্রিকেট বোর্ডের সাথে তার ডিসকাশন চলছে নাম্বার 1 নাম্বার 2 বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং মাহমুদুল্লাহ রিয়াদ তারা একটা সিদ্ধান্ত নেবেন বাংলাদেশের যেহেতু হোম সিরিজ রয়েছে পাকিস্তানের এগেইনস্টে সেখানটাই খেলে মাহমুদুল্লাহ রিয়াদকে বিদায় সংবর্ধনা দিয়ে আলটিমেটলি ওয়ান ডে ক্রিকেট থেকে তাকে রিটায়ারমেন্টে পাঠানো এখন মাহমুদুল্লাহ রিয়াদ নিজেই সেই সিদ্ধান্ত নিতে চান নিজেই ক্রিকেট বোর্ডের সাথে বসতে চান যে অচলায়তন ছিল ডেট লকটা ছিল সেটা মোটামুটি ভেঙেছে আমরা বলতে পারি আবার ক্রিকেট বোর্ডের সবশেষ যে বৈঠক হয়েছে সেখানটায় রিয়াদ এবং মুশফিককে কোনোভাবেই ক্যারি করা যাবে না সেই সিদ্ধান্তটাও এক প্রকার নেয়াই হয়ে গেছে ক্রিকেট অপারেশনস চেয়ারম্যান মাহমুদুল্লাহ ফাহিম তিনি আসলে পুরো প্রক্রিয়ার সাথে জড়িত তিনি মাহমুদুল্লাহর সাথে পুরো ডিল বা মাহমুদুল্লাহ যে ফিউচার প্ল্যান সেটা নিয়ে আলোচনা করবেন এন্ড ক্রিকেট বোর্ডের যে পার্সপেক্টিভ সেটা হচ্ছে এই মুহূর্তে ফেসবুক বেস্ট রিটায়ারমেন্ট ঘোষণা না করে মাহমুদুল্লাহ রিয়াদ যেহেতু বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের সবচেয়ে আইকনিক ক্যারেক্টারদের একজন তারটা যেন মাঠ থেকে হয় নিশ্চয়ই মাহমুদুল্লাহ রিয়াদকে পরের একটা ওয়ানডে সিরিজ পর্যন্ত বাংলাদেশ সিলেকশন প্যানেল টিম ম্যানেজমেন্ট ক্রিকেট অপারেশন ক্রিকেট বোর্ড ক্যারি করলে মহাভারত অশুদ্ধ হয়ে যাবে না সো ক্রিকেট বোর্ড সেটাই চাইছে যে মাহমুদুল্লাহ রিয়াদের ডিসিশনটা তার কলটা ক্রিকেট বোর্ডের সাথে তিনি যদি জানান নিশ্চয়ই জানাবেন আজকালের মধ্যে এটা হয়ে যাবে তাহলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড পরের সিরিজে তাকে বিদায় সংবর্ধনা দিয়ে পাকিস্তানও ইজ এ গুড অপোনেন্ট হোম সিরিজে খেলা হোম সয়েলে খেলা সো ওখানটাই তাকে শেষ করতে বাট রিয়াদ যেহেতু তিনি তার সিদ্ধান্তটা নেবেন ফাইনাল কল হচ্ছে রিয়াদের নট ফ্রম দ্য বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং এখানটা একটা মনোমানিন্য বা কিছুটা হলো গ্যাপ চলছে আমি যতটুকু শুনতে পেরেছি দুপক্ষ থেকে দুপক্ষের ঘনিষ্ঠ সূত্র থেকে যেহেতু বাংলাদেশ ক্রিকেট বোর্ড উইদাউট হ্যাভিং এনি ডিসকাশন উইথ টু ক্রিকেটার রিয়াদ মুশফিক তারা লাস্ট বোর্ড মিটিং আঠারোতম বোর্ড মিটিং সম্ভবত সেখানটায় ডিসাইডই করে ফেলেছেন যে এই দুজন ক্রিকেটারকে তারা বিবেচনা করতে চান না সাতাশ ওয়ার্ল্ড কাপের পরিকল্পনায় তারা নেই সো ওই জায়গা থেকে ক্রিকেটারদের মনক্ষুণ্ণ হবার কারণটা হচ্ছে আপনারা আমাদের সাথে আলোচনা করে যদি এই সিদ্ধান্তটা নিতেন ইট কুড বি মোর বেটার মুশফিক যেভাবে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে ঘটনাটা ঘটিয়েছে যদি আলোচনা করে হতো মুশফিকের বিদায়তা হয়তো হয়তো মাঠ থেকে হতো সো মুশফিকেরও কিন্তু একইভাবে দা ওয়ে মাহমুদুল্লাহকে নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড পাকিস্তানের এগেনস্টে রিটায়ারমেন্টের পরিকল্পনা করছে মুশফিকের ক্ষেত্রেও কিন্তু সেটা হতে পারত দুজন লেজেন্ডারি ক্রিকেটারকে একই সাথে বাংলাদেশ ক্রিকেট বোর্ড রিটায়ারমেন্টে পাঠাতে পারতো সেটা কিন্তু হয়নি নাজমুল হাসান পাপনে বোর্ড যেমন ক্রিকেটারদের থেকে তাদের অবসরের ব্যাপারে অনেক দূরে ছিলেন ফারুক আহমেদের বোর্ডও অনেকটা সেই পদাঙ্ক অনুসরণ করছেন পারফরমেন্স সবসময় সবার একরকম থাকবে না এটাই বাস্তবতা তাহলে সচিন টেন্ডুলকার আজীবন খেলতেন যতদিন ফিট আছেন সুস্থ আছেন বেঁচে আছেন সো পারফরমেন্স থাকবে না আবার পারফরমাররা যখন তাদের শেষ বেলায় আসবেন তাদেরকে সম্মান দিয়ে বিদায় জানানোর একটা প্রক্রিয়া কিন্তু গুরুত্বপূর্ণ সো মুশফিক মাহমুদুল্লাহ ক্ষেত্রে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের স্টান্সটা মুশফিকের ক্ষেত্রে তো আসলে নতুন করে নেওয়ার কোনো কিছু নেই ক্রিকেট বোর্ড চাই তিনি ছাব্বিশ সাল পর্যন্ত যদি চান টেস্ট ক্রিকেট খেলতে পারেন মুশফিকুর রহিম আর মাহমুদুল্লাহর ব্যাপারে ডিসিশনটা হচ্ছে তিনি যদি সিদ্ধান্তই নেন অথবা তিনি ওই ডিসিশনটা ওই কলটা মেক করেন যে তিনি আর ইন্টারন্যাশনাল ক্রিকেটে খেলতে চাচ্ছেন না থাকতে চাচ্ছেন না দেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড দে আর ইগার যে মাহমুদুল্লাহ রিয়াদকে আলটিমেটলি আপকামিং যে সিরিজটা রয়েছে পাকিস্তান এগেস্টে সেখান থেকে তাকে রিটায়ারমেন্টের পাঠানো সংবর্ধিত করে বিদায় জানানো সেই ডিসিশনটা মেক করবে যেকোনো সময় মাহমুদুল্লাহ ডিসিশন আমরা জানতে পারবো মাহমুদুল্লাহর সিদ্ধান্ত মাহমুদুল্লাহ নেবেন ফাইনালি নট ক্রিকেট বোর্ড এটাও মোটামুটি ডান সবাই ভালো থাকবেন গ্রেট কেয়ার